মিষ্টি খেবে?
না, দিব না, তুমি খাও। নানার একটু দেও। নানাই যে না খাই তোমার লিগা নিয়ে আইছে, খাবে, খাওয়াই দিতে হয় নানারে।
এটা মালটা গোস্তটা কি করছে রে?
থুইয়া দিছে মনে হয় অমনি।
আমি নষ্ট হবো না?
হেই তো
গরম হন কি তাই তো মুরগি হেলেছি আগে সাইড
কামড় দিয়ে লাইছে, এখন চুল্লা দিতে কইতাছে।
আমি দিয়ে এটা শুনলে কিছু পাই দিব না।
বে বে আম্মা আম্মা, ছাগল আর কো আব্বা? হুম, আব্দুল্লাহ
এখানে এত রসুন আনলো কেডা?
কেউ আব্দুল্লাহ ফালাইছে।
কি রে আব্দুল্লাহ, রসুন হালাইছিস কে? আব্দুল্লাহ, রসুন আছে কেডা? তুমি তুমি আনছো?
হুম হুম,
হুম আব্দুল্লাহ, তুমি বেশ ওই দাম কি সুন্দর কি
এই যে
হুম
এটি তো বিছন পিয়াস না, বিছন না, ওই যে সারা মাস যে রাহে ওই বালি ওই মাটি ফেলাইছে কারা?
ওই খেতে হইছে। হুম দিবানি দশ কেজি তোর আব্বাই দিলে, আবার পাঁচ কেজি দশ কেজি আমি দিতাম না।
হ্যাঁ ওই যে ওডি
নিয়ে খাড়ের তল দিয়ে বিছিয়ে থুয়ে দিবি, বাচ্চা বাচ্চা খাবি,
ওডি ওই বালু ফেলাইছে কারা?
প্রত্যেক দিনই তাকে দিবি। এসবটা সিগারেট কি নানু? হুম
বাতাস। বাবা কুচু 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 কু। কোথায় আসছো তুমি? নানু বাড়ি? কেউ তো নাই আশপাশে, ভাল লাগে? ভালো লাগে? আব্দুল্লাহ বাবা বাবা। মুরগি কই? মুরগি তিতি কই? এই যে তিতি। হাম্বা হাম্বা কই? হাম্বা এ মাই মরক তোমার। মাশাল্লাহ, ভালোই তো, ভালোই তো, চার পাঁচটাই তো। ফাতমা মুরগি নিবা? কেন নিবা? আচ্ছা, এটা কি কমলা? কমলা। ওই যে ডালিম গাছে ফুল আইছে।
এই গাছে কি ডালিম গাছে ফুল আইছিল, কত করা থাকতো, করা তো দেখি না, ফুরে গেছে।
খরা না বৃষ্টি এলো আবার থাকতো কেন? সাজনা পারবো না মা,
হ্যাঁ পার মানে
জাম গো দুটো
সর সর সর, ফুল দেই, সর সর।
ফুল নিব। আল্লাহ ফুল দাও কে?
না এখন কি করবো, আর কত দিই সুন্দর
বাবা আব্দুল্লাহ সুন্দর তাই তো।
ভাইয়া করে ও ভাইয়া খাইছি দুই তিন মারামারি লাগাই দিছে। দেখে যাও দেখে যাও দেখে যাও, শিগগির দাও দৌড় দাও দৌড় দাও, দুইজন মারামারি লাগাই দিছে। তাই তো হয় দুইজন মারামারি লাগাই দিছে। কি যাবো
এই যে,
করে বলে করছে চেয়ার আনছিলাম দুই হ্যাঁ
আরে দে ওরে দে ওর দে ওর ওর দে দে না দে, আমার কাছে খুলে দি আমার কাছে
আরে কে জানি খাইতে দিছে, হাতে করে নিয়ে এসে নাতি নাত করে লেগে। কে দিছে?
এটা এটা
বিশ টাকা কারে কয়? তোমার আর ইয়ার একরকম হয়ে গেছে।
সালামটা কলেজ দিব।
পাই ধরো, নানার পাই ধরো, নানার।
পাই দেবো, টাকা দেবো, ধরো ধরো।
সালামটা করলেই দিন,
আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি। পায়ে ধরাটা অনেক কষ্ট।
সালাম করলেই দিন এটা।
না না সালাম দাও।
না
<laughs>
কাইকে না,
অত বড় মনে করতেন
তুমি সালাম দাও, তুমি সালাম দিয়ে নাও না, মিথ্যা কথা
তাই নাও।
নিয়ে গেছে গা। নানিটা আলাদা বলদি।
আমার আমার দাও, আমার নাতি আমার দাও, দাও না মাইক রাখে দাও।
বাবা তুমি কই আইছো? ননদের ঘরে আসছো? আল্লাহ রে,
তোরা তো আর খাবি না, তো এখন ফিরে ফিরে তুলবি।
এখন নষ্ট হয়ে যাবো না না নিলে।
তোরা গদ্দ পাঠাই মানে সুন্দর। তো এখন আমরা খাম।